Hello everyone, good morning and welcome back to our channel. আমি তোমাদের Ghorer Meye Bithi. প্রথমেই সকলকে জানাই শুভ মহাঅষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তোমরা পুজো কেমন কাটাচ্ছ কমেন্টে অবশ্যই জানিও। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। সারাদিন কী করি সবই তোমাদের সাথে শেয়ার করবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। অষ্টমীর সকাল মানে লুচি আর ঘুগনি হওয়া তো মাস্ট ব্যাপার, তো আমাদের এখানে হচ্ছে, তো চলো দেখি কি কি করছে। ঠিক ঠিক এখানে আমি লুচি মাখাচ্ছি, এই লুচি লুচি না, আটা মাখাচ্ছি। মা এদিকে অঞ্জলি দিতে চলে গেছে, তাই জন্য আমি একটু লুচি ভেজে নিচ্ছি। অল্পই ছিল, কয়েকটা ছিল, মাই ভাজলো। মাইকে অঞ্জলি দেওয়ার জন্য ডাক দিল, তাই জন্য চলে গেল। গরম গরম লুচি শেষ।
ওরে বাংলাদেশের মেয়ে রে তুই, এই লাহা দুই লাহা যাস, একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস। পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস।
এখন বিনিতা যাবে অঞ্জলি দিতে, সুন্দর করে সেজে নিয়েছে, যার সিনেমাটিক শট তোমরা দেখতেই পেলে। অষ্টমী স্পেশাল ব্রেকফাস্ট লুচি আর এখানে ঘুগনি। আমি ঘুগনিটা যদিও টেস্ট আগেই করেছি, অনেকটা টেস্ট হয়েছে। দারুণ। আমি খুব একটা মেহেন্দি পরি না, তো কালকে মাকে মেহেন্দি পরিয়ে দিচ্ছিলাম, তো ভাবলাম একটু পরে নিই, তাই একটু পরেছি। আসলে আমি মেহেন্দি পরলে না হাত দিয়ে র্যাশ উঠে যায়, তাই জন্য আমি মেহেন্দি পরি না। এখনও তো ঠিক আছে, দেখি কি যদি আবার যদি র্যাশ ট্যাশ উঠে যায়।